হযরতে আমর ইবনুল জামুর পাটা ছিল খোড়া, খোড়ায়া খোড়ায়া হাঁটে। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে পারে না ঠিকভাবে। আল্লাহর নবী বললেন, আমর ইবনুল জামুহ, তুমি কি বলতে চাও? আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চারটা সন্তান জিহাদের ময়দানে যাবে, আমারও তো মন চায় আমিও জিহাদের ময়দানে যাই, জিহাদের ময়দানে গিয়া আমি শহীদ হয়ে যাই, আর শহীদ হয়ে ওই জান্নাতের মধ্যে আমি এই দুনিয়ার মতোই খোড়ায়া খোড়ায়া হাঁটি। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর বিশ্বনবী তাকে বুঝায়া বললেন, তুমি তো হাঁটতেই পারো না, কিভাবে জিহাদ করবে? আল্লাহর নবী তাকে বোঝানোর পর সন্তানদেরকে ডাক দিয়া বললেন, তোমরা তাকে বাধা দিও না। একটা লোক হাঁটতে না পারলেও জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করে সে যদি জান্নাত পেয়ে যায়, তাহলে তোমার আর আমার তাকে ঠেকায় রাখার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর রায় শুনে খুশি হয়ে গেলেন। ইতিমধ্যেই একটা তরুণ যুবক তরবারি তার ঝোলানো রয়েছে। আমর ইবনুল জামুর সামনে এসে আসার পর তার কাছ থেকে দোয়া নিতে আসলো, চাচা যান দোয়া করবেন। বুড়া মানুষ, এতক্ষণ পর্যন্ত যতটুকু আগ্রহ ছিল এখন তার আগ্রহ আরো বেড়ে গেল, আরো তামান্না বেড়ে গেল। হযরত আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দুহাত করে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আমার আল্লাহ, জিহাদের ময়দানে যাচ্ছি, তোমার কাছে সর্বশেষ দরখাস্ত হলো জিহাদের ময়দান থেকে আজকে তুমি আমাকে ফিরায় আনবা না। আল্লাহু আকবার। হযরত আমর ইবনুল জামুহ এই দোয়া করে জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়লেন। চোখের সামনে চারটা সন্তান এক এক করে শহীদ হয়ে গেল, জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল। এরপরে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী লাশগুলোকে একত্রিত করতে বললেন। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটা উট নিয়ে আসলেন পরিবারের লাশগুলোকে নিয়ে যাওয়ার জন্য। পরিবারের লাশগুলোকে নিয়ে যাওয়ার জন্য একটা উট নিয়ে আসলেন। একটা একটা করে লাশ উটের বাহনের উপর তিনি উঠালেন। উঠানোর পর এবার তিনি যখন উটকে ধরে টান দিচ্ছেন বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু দেখা গেল উট সামনের দিকে আর নড়তে চায় না, সামনের দিকে যেতে চায় না। উট সামনের দিকে নড়ে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃশ্যটা খুব পর্যবেক্ষণ করছিলেন। আমর ইবনুল জামুর স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো লাশগুলো নিয়ে বাড়িতে ফিরতে চাই, কিন্তু এই যে উট তো সে সামনের দিকে যেতে চায় না। আমর ইবনুল জামুর স্ত্রী এ কথা বলার পর বিশ্বনবী ডাক দিয়া বলেন, আমর ইবনুল জামুর স্ত্রী, আমাকে একটু বলো, তোমার স্বামী জিহাদের ময়দানে আসার পূর্বে কোনো কথা বলে গিয়েছিল কিনা, কোনো ভবিষ্যৎবাণী করেছিল কিনা, অথবা কোনো দোয়া সে করেছিল কিনা, আমাকে একটু খুলে বলো। আমর ইবনুল জামুর স্ত্রী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী জিহাদের ময়দানে আসার পূর্বে দুহাত তুলে আল্লাহর কাছে সর্বশেষ দোয়া করেছিল, আল্লাহ জিহাদের ময়দানে যাচ্ছি, এই ময়দান থেকে আমাকে আর জীবিত ফিরায় আনবা না, এই দোয়া করেছিল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমর ইবনুল জামুর স্ত্রী, শোনো শোনো, তোমার স্বামী জিহাদের ময়দানে আসার পূর্বে যেই দোয়া করেছিল, আল্লাহর আরশে মহল্লায় সেই দোয়া পৌঁছায় গিয়েছে, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া কবুল হয়ে গিয়েছে। এর কারণে তোমার স্বামীর লাশটা পর্যন্ত তুমি বাড়িতে নিতে পারবা না। ওই যে দোয়া করেছিল, আমাকে আর এখান থেকে ফিরায় নিও না, আমাকে জিহাদের ময়দান থেকে বাড়িতে আর ফিরায় নিও না, ওই যে দোয়া করেছিল, সেই জন্য আজকে আমর ইবনুল জামুর লাশটা এই ময়দানের পাশেই দাফন কাফন করা লাগবে। এইরকম জিহাদের ময়দানে, এইরকম জিহাদের ময়দানে শাহাদাতের তামান্না যাদের অন্তরে থাকবে, এইরকম শাহাদাতের তামান্না যাদের অন্তরে থাকবে, তাদেরকে 3 বছর জেলখানায় আটকায় রাখা থামানো যায় না, তাদেরকে 8 বছর আয়না ঘরে আটকায় রাখা থামানো যায় না, তাদেরকে জিহাদের ময়দানে ফাঁসির মঞ্চে নিয়ে আটকায় থামায় রাখা যায় না। তারা ছিল, তারা আছে, তারা থাকবে। চূড়ান্ত হার জিতের দিন, সেই দিন তারা জিতে যাবে, জান্নাতের মধ্যে তারা দলে দলে ঢুকে যাবে। জোরে কোন ঠিক কিনা? আমাদেরকে মাঝে মাঝে কেউ বলে, হুজুর এত জোরে জোরে কথা বলেন, সামনের দিন যদি খারাপ এসে যায় তাহলে কি করবেন? আমরা তখন বলতে চাই, সামনের দিনগুলো ভালো আসুক আর খারাপ আসুক, পিছনের খারাপ দিনগুলোতে আমরা যেমন থেমে যাই নাই, সামনের দিনগুলো খারাপ আসুক আর ভালো আসুক আমরা থামবো না। কারণ আমরা তো সেই দিনই শেষ হয়ে গিয়েছি। সোহরাওয়ার্দী উদ্যানে শহীদ আব্দুল মালেক যেই দিন শহীদ হয়েছিল, ঠিক না বেঠিক? আমরা তো সেই দিনই শেষ হয়ে গিয়েছি যেই দিন আল্লামা সাঈদীকে আমরা হারিয়েছি, আমরা তো সেই দিনই শেষ হয়ে গিয়েছি। আল্লামা সাঈদীকে হারাইয়া আমাদের সমস্ত ব্যথা বেদনা আমরা ভুলে গিয়েছি, আমাদের সমস্ত শোককে আমরা শক্তিতে পরিণত করেছি। আমরা শপথ নিয়েছি আল্লামা সাঈদীর স্বপ্ন এই জমিনে ইসলাম কায়েম হবে, সংসদে ইসলামের পতাকা পথ করে উড়বে। ওই পতাকা না উড়ানো পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। ঠিক কিনা বলো মুসলমান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, আলিম উলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, লিল্লাহি তাকবীর।
هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب، والسلام عليكم ورحمة الله.